এ বিষয়ে আলোচনার যে আহ্বান করেছেন আমাকে, আমি আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে সেই কারণে পুনরায় অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, একটা বিষয় খুব পরিষ্কার করে বলছি, আমার যেটা নজরে পড়ে সেটা হচ্ছে যে অনেকগুলি আন্দোলনের শরিক হওয়ার আমার সৌভাগ্য হয়েছে, এই আন্দোলন দেখেছি। আমরা বাংলাদেশে সেই পাকিস্তান আমল থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের আন্দোলন হয়, বিজয় হয়, এর কিছুদিন পরেই প্রশাসন এবং যারা ক্ষমতামুখী, যারা ক্ষমতায় যাবে, এরা দ্রুত কেমন যেন জনগণের যে দিকে দৃষ্টি সেটা ছেড়ে দিয়ে ক্ষমতার দিকে বেশি দৃষ্টি নিবদ্ধ করে। বলতে চাচ্ছি এই কথাটা, আমাদের এই জনপদে দু একটা নির্বাচন যে সুষ্ঠু সম্পন্ন হয় নাই তা না, হয়েছে হয়েছে দু একটা নির্বাচন, এবং সেই নির্বাচনগুলিতে আমাদের প্রশাসন, জনপ্রশাসন বলেন, পুলিশ প্রশাসন বলেন, হয়তো নিরপেক্ষ পালন করেছে, নাহলে সুষ্ঠু নির্বাচন হতো না। কিন্তু অধিকাংশ নির্বাচনেই অধিকাংশ সময়ে প্রশাসন সবসময় একটা সরকারমুখী তার প্রবণতা ছিল, তার কাজ ছিল। আমি বলছি এই কারণে এক বছর বাংলাদেশের ইতিহাসে বোধহয় এই আন্দোলনে সবচেয়ে বেশি জনপ্রশাসনের সচিব আমলা সবচেয়ে বেশি নির্যাতিত, কারাবরণ করছে, পুলিশ পালায় গেছে, কারাবরণ করছে, কিন্তু তারপরও এতটুকু চরিত্রের পরিবর্তন এটা মনে হয় না। ইভেন কি আমরা যারা রাজনীতি করি, আমরা যারা ক্ষমতার স্বপ্ন দেখি, আমাদের মধ্যেও তেমন কোনো পরিবর্তন যেটা মনে হয় না। এই যে বাংলাদেশের বর্তমান যে অবস্থা, আপনারা যারা এলাকায় যান আপনারা দেখবেন একটা ইউএনও অসংখ্য প্রভূত ক্ষমতা অধিকারী, চেয়ারম্যান নাই, উপজেলা নাই, জেলা পরিষদ নাই, সমস্ত উনি করছেন। এবং ওনার যদি ক্ষমতা, স্কুলের সামগ্রিকভাবে যদি ক্ষমতা দেখেন, আপনি চিন্তাই করতে পারবেন না। এবং এই ক্ষমতার সঙ্গে যুক্ত হচ্ছে বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকারের আশীর্বাদ পুষ্ট একটি সংগঠন, যাদেরকে আমরা ভবিষ্যৎ রাজনীতির স্বপ্ন দেখছি, তাদেরকে স্বপ্ন দেখতেছি। স্বপ্ন এদেরকে নিয়ে দেখার কিছু নাই। আমার মনে হয় যারা এলাকায় যান একটু খোঁজ খবর নেন, এরা কি করে, কেমনে রাজনীতি করে। এই অবস্থায় দাঁড়িয়ে আমি মনে করি গণতন্ত্র মঞ্চ একটা যুগোপযোগী একটা একটা সাবজেক্ট ঠিক করেছে যে আমাদের কাজটা কি, কি হওয়া উচিত। আমরা সামনে নির্বাচন চাই, জনগণ তার ভোটটা সঠিকভাবে প্রয়োগ করতে চাই। আমরা জানি আমাদের পার্শ্ববর্তী দেশ অনেক কথা আছে আমাদের পার্শ্ববর্তী দেশ নিয়ে, কিন্তু নির্বাচন নিয়ে কোনো কথা হয় না, কারণ নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিবর্তন হয় ওখানটা, এটা জানে পাবলিক যে আমার ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন হবে, সেই বিজেপি হোক টিজেপি হোক, ওকে ভোটের মাধ্যমে আসতে হবে। আর এইখানটায় যারা রাজনীতি করি আমরা, আমার ধারণা মাঠের শক্তি বাদ দিয়ে বাকি যারা ক্ষমতা যায় তারা মনে করে কোন রকম টেল ডিএল ক্ষমতার সঙ্গে করে আমাকে ক্ষমতায় যেতে হবে। আজকে যে দলটা বড় সমাবেশ করছে, এই সেই দলটারও মারাত্মক কর্তৃত্ব প্রশাসনের মধ্যে। আমি ব্রাহ্মণবাড়িয়া গেছিলাম একটা প্রোগ্রামে, ডিসি সাহেব ডেকে বলছেন সাংবাদিকদেরকে বলেছি, আমি সেই সময় বলেছি যে আমি কিন্তু জামাতের লোক। আমি বললাম ওইখানটা মিটিংয়ে যে ডিসি সাহেব, আপনি জামাতের লোক রাস্তায় গিয়ে মিছিল করেন, মিটিং করেন, এমপি হন, মন্ত্রী হন, কোনো আপত্তি নাই, প্রশাসনে বসে কেন বলছেন জামাতের লোক? আজকে আপনারা শুনেন, আমি অমুক দলের লোক, তাহলে তাহলে পরিবর্তনটা কি হবে? আজকে গণতন্ত্র মঞ্চ।